এই মনি, সারাদিন ঘরে বসে থাকিস কেন? ভাত রাঁধলি না, কাপড় ধুলি না, কিচ্ছু করি না। মা, আমি তো সকালে সব কাজই করে ফেলেছি, এখন একটু বিশ্রাম নিচ্ছিলাম। বিশ্রাম? আমার ছেলেটা বিদেশে খেটে মরে, আর তুই এখানে রাজরানী। মনি চুপচাপ থাকে, চোখে পানি এসে যায়। আমি তো আপনার কোনো দোষ দেইনি মা, আমি আপনাকে মায়ের মতো ভালোবাসতাম। আমার মেয়ে হবি না তুই, আমি জানি তোর চোখ অন্যদিকে। রাস্তায় যে ছেলেগুলো আসে তাদের দিকে কেমন করে তাকাস আমি দেখেছি। মা, আপনি এমন কথা বলছেন কেন? আমি তো কোনো পাপ করিনি। চুপ, তোর মুখে আর কোনো কথা শুনব না। আজ থেকে আমার ঘরে তোর ঠাঁই নাই। রাতে মণি চুপি চুপি ঘর ছেড়ে পালিয়ে যায়। পরদিন সকালে প্রতিবেশীরা দেখে মণি নেই। শাশুড়ি চারদিকে খোঁজাখুঁজি করছে। হায় আল্লাহ, মণি পালায় গেল, এ কেমন লজ্জা আমার ভাগ্যে জুটল। গ্রামে গুজব ছড়ায়, মণি অন্য ছেলেদের সঙ্গে পালিয়ে গেছে। কেক মাস পরে বিদেশে থাকা স্বামী রফিক ফোনে খবর পায়। মা, গ্রামে সবাই বলছে মণি পালিয়ে গেছে, এটা কি সত্যি? হ্যাঁ বাবা, ওই মেয়েটা আমাদের মান সম্মান মাটিতে মিশিয়ে গেছে। মা, আমি আসছি, আমি না জেনে কিছু বিশ্বাস করব না। রফিক দেশে ফিরে আসে। মা বলল, সত্যি কথা, মণি কোথায় গেল? আমি তো কিছু জানি না, ও নিজেই পালিয়ে গেছে। রফিক গ্রাম ঘুরে জানতে পারে আসলে মণি পালায় যায়নি, গ্রামের কিছু ছেলেরা মিথ্যা অপবাদে ভয় দেখিয়েছিল। সে এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছিল। রফিক রাগে কাঁপতে কাঁপতে, মা, আপনি কেন মিথ্যা বললেন? আপনি তো জানতেন মণি নির্দোষ ছিল। আমি ভেবেছিলাম ও খারাপ মেয়ে। রফিক চিৎকার করে বলল, আপনি ওর জীবন শেষ করে দিয়েছেন মা। রাগে রফিক নিজের মাকে ঠেলে ফেলে দেয়। শাশুড়ি মাথায় আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রফিক কাঁদতে কাঁদতে, আল্লাহ, আমি কি করে ফেললাম? আমি আমার মাকেই মেরে ফেললাম। দৃশ্য শেষ। রফিক কারাগারে, চোখে পানি আর মনে শুধু একটাই প্রশ্ন, অবিশ্বাস ও অপবাদ পরিবারকে ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা ও বোঝাপড়াই সম্পর্কের আসল ভিত্তি। নৈতিক শিক্ষা।